শোয়ার ঘর থেকে উদ্ধার বিষধর গোখরো সাপ। কপালের জেরেই প্রাণে বাঁচলেন বাড়ির মালকিন। ষোলো নম্বর ওয়ার্ডে শরৎপল্লী এলাকার বাসিন্দা তমালিকা বিশ্বাস। সে সন্ধেবেলা দেখতে পান পায়ের পাশ দিয়ে একটা ল্যাজের মতো কিছু ঘরের ভেতর ঢুকে গেল। তাতেই তার সন্দেহ হয় সাপ হতে পারে। তৎক্ষণাৎ পাশের ঘর থেকে টর্চ এনে লাইট জ্বালতেই চক্ষু চড়ক গাছ মহিলার। ভয়ে কাঁপতে থাকেন, চিৎকার জুড়ে দেন তিনি। তার চিৎকারে আশেপাশে প্রতিবেশীরাও ছুটে আসেন। তারা দেখতে পান ঘরের ভেতরে ঘুরে বেড়াচ্ছে চার ফুট লম্বা একটা বিষধর গোখরো সাপ। খবর দেওয়া হয় ধূপগুড়ির পরিবেশপ্রেমী সংগঠন Dooars Nature and Snake Lovers অর্গানাইজেশনের সদস্যদের। খবর পাওয়া মাত্রই ছুটে যান তারা। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় উদ্ধার হয় বিষধর গোখরো সাপটি। এরপরেই আতঙ্ক মুক্তি হয় গোটা পরিবার। বাড়ির মালকিন তমালিকা বিশ্বাস জানান, সাপকে দেখে আতঙ্কিত হয়ে পড়েছিলাম, এখনও হাত পা কাঁপছে। আমার পায়ের পা কাছ থেকেই ঘরের ভেতর ঢুকে পড়েছিল সাপটি। অল্পের জন্য প্রাণে বেঁচে গেছি। সাপটি উদ্ধারের পর এখন অনেকটাই আতঙ্ক মুক্ত।
আমি এই যে আমাদের গ্যারেজ রুমে আমি ঢুকছি, বেরোচ্ছিলাম বাইরে আসবো বলে, তখন দেখি ওখানে চোখের চোখে আছে একটা, চোখের তলায় ঢুকে গেল। আমি শুধু লেজটা দেখছি।
কখন সেটা?
এই তো আধা আধা ঘন্টা আগে।
মানে কিভাবে ঢুকলো, মানে কোথায় ছিল সাপটা আগে?
সাপটা আগে কোথায় ছিল সেটা তো জানি না, আমি শুধু ঢুকতে দেখেছি।
কতটা ভয় পেয়েছিল বাড়ির লোক?
বাড়িতে তো সবাই ভয় পেয়েছে।
আপনি কতটা ভয় পেয়েছেন?
আমি তো এখনও আমার হাত পা কাঁপছে।
আর এটা হাত পা কাঁপারই কথা, ডেঞ্জার জিনিস।
কোন জায়গায় এটা?
এটা ধূপগুড়ি শরৎপল্লী ষোলো নম্বর ওয়ার্ড।
এখন কতটা আতঙ্ক?
এখন অনেক আতঙ্ক মুক্তই এখন।